আপনি ট্রেড দিলেন কাদেরকে দেশের জনগণকে একটা দল গঠনের আগে আপনি জনগণকে বোঝালেন আপনারা অনেক ক্ষমতা আজকে দেন আপনারা কজন লোক এক করতে পারেন বা চ্যালেঞ্জ দিয়ে বললাম পারবেন না আপনারা ক্ষমতায় বসে কি দেখালেন আমাদের ডেবিল তো আপনারা রাষ্ট্রকে লুটছেন আপনারা আমরা খোঁজ জানি ঠিক নির্বাচনের আগে আপনাদের সকল ফিরিস্তি আমরা প্রকাশ করবো একটা একটা করে কে কোন মন্ত্রণালয় দিয়ে কত টাকার খেয়েছেন আমরা জানি কিন্তু মাপ পাবেন না একজন প্রকাশককে হেনস্তার অভিযোগ উঠেছে ওদের উপদেষ্টা মাস্টার মাহফুজ আলম বিরুদ্ধে মাস্টার মাইন্ড মাহফুজ আলম ফেসবুকে এটাকে আর উস্কে দিলেন এবং ইতিমধ্যে তাকে ক্ষমা চাইতে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পোস্ট শুরু হয়ে গেছে অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাই ফাহম আব্দুল সালাম ফেসবুকে পোস্ট করে তিনি এটা পক্ষ অনুসরণ করলেন এমন অভিযোগ উঠে গেছে মাহফুজ আলম তহিদি জনতা দ্বারা কাদেরকে বোঝালেন কাদেরকে দায়ী করলেন তার অর্থই না যে আমরা আপনাদেরকে মাফ করে দেব আপনি যাদেরকে বললেন আর কোন অনুরোধ করা হবে না আপনি কে অনুরোধ করার কি নির্বাচিত কেউ বলেন আপনার নিজের ক্ষমতার চেয়ারটা কতক্ষণ আছে সেটা আগে চিন্তা করেন আমরা আইন হাতে তুলে নেই নি আর নিব না তবে আপনার কথাটুকু আমরা ওইটুকু গ্রহণ করব। এই দেশে প্রতিদিনই মব সৃষ্টি হচ্ছে এই দেশে বিভিন্ন দাবি আদায় রাস্তায় মানুষ নামছে আপনি যদি সেটাকে ইঙ্গিত করেন আমরা আপনার পাশে আছি এই দেশে এই সরকারকে ব্যর্থ করতে নানা ষড়যন্ত্রকারীরা প্রতিদিন বিভিন্ন দাবির জন্য ঢাকাতে বিভিন্ন জায়গায় নামছে করছে করছে রাস্তা বন্ধ আমরা আপনার এই মতের সাথে একমত কিন্তু বইমেলাকে যদি ইঙ্গিত করে আপনি এই কথাটি বলে থাকেন একজন পর লেখক স্বাধীনভাবে বাংলাদেশে প্রকাশনী খুলে বসবে এটা আমরা সমর্থন করি না আমরা শুভসাচীব বা শতাব্দী বঙ্গর বিরুদ্ধে নই তিনি যদি তসলিমা নাসরিনের বই তার স্টলে বিক্রি করেন এটার বিরোধী আমরা প্রতিবাদ করবই তাকে তো মারধর করা হয়নি বরং তিনি গায়ে হাত তুলেছেন এই ভিডিওটি ভালো করে দেখেন দুই মিনিট বিশ সেকেন্ডে তিনি প্রথম থাপ্পড় মেরেছেন আমাদের পাঠকের গায়ে এবার তাকে গ্রেফতার করেন যদি তাকে গ্রেফতার করার দুঃসাহস না থাকে তাহলে না মানে কি বলবো মুছি লেখা দিয়ে অথবা নাকি খড় দিয়ে ক্ষমতার চেয়ার থেকে বিদায় নেন আপনারাও যুজুর ভয় করেন জানি একদম খোলামেলা কথা বলছি আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নাই দেশের মানুষ আইন হাতে তুলে নেবে না যারা নেবে অন্যায় ভাবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো আমরা প্রতি মুহূর্তে কথা বলছি পাঠক যদি কোনো লেখককে কোন প্রকাশককে অন্যায় ভাবে গায়ে হাত দিয়ে থাকে তার বিচার অবশ্যই করতে হবে এটা কোনো ভাবে না এটা কখনোই সমর্থনযোগ্য নয় কিন্তু তসনিমা নাস্টের মতো একজন নষ্ট নারীর বই বিক্রি হলে সেখানে বাধা দেওয়ার অধিকার আমার আছে অবশ্যই আছে এই দেশে আমি নাগরিক আমার সেই অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে আমি তো গায়ে হাত তুলিনি আমি যদি শেখ হাসিনার সামনে প্রতিবাদ করতে পারি আমি আমার মতের বাইরেও কারো প্রতিবাদ করব আমি তো আইন হাতে তুলে নিই কোথায় পেলে আইন হাতে তুলে নিয়েছে তারা ভিডিওটা ভালো করে দেখেন আর একটা কথা বলবো আমাদের দেশে খুব সেন্সিটিভ একটা ইস্যু তৈরি হচ্ছে যেখানে সেখানে কালো পতাকা দেখি কালে তো কালো পতাকা এটা কিন্তু পশ্চিমা দুনিয়ার চোখে এটা সন্ত্রাসীর পতাকা আমি বলছি এটা সন্ত্রাসীর পতাকা কারণ আইএস কালো পতাকা নিয়ে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে এবং দেখেন আইএস কিন্তু পশ্চিমা দুনিয়ার সৃষ্টি এখন সেটা প্রমাণ হচ্ছে কিন্তু আমরা অনেককে জায়গা অনেক জায়গায় দেখছি কালো পতাকাটা বহন করতে এটা করবেন না যদি কেউ ভুল ক্রমীকরণ করবেন না কারণ আন্তর্জাতিক অনেক বড় রকম রাজনৈতিক লেনেই পথে আর যদি কেউ এই পতাকা বহন করে আসেন এই পতাকা দিয়ে আমাদের খুব বেশি লাভ হবে না কালো পতাকা দিয়ে সবুজ পতাকা নিয়ে আসেন সৌদিয়ার থেকে কথা বলছি বিভিন্ন জায়গায় জিয়াফত বা গরু খাবার যে একটা রেওয়াজ তৈরি হচ্ছে দেখবেন সেখানে অধিকাংশ দাড়ি টুপি বড় বড় কি পাগলি কি বলে এটাকে বড় বড় সামনে রাখা হচ্ছে এটাও কিন্তু খুব খেয়াল করবেন কাউকে বিশ্বাস করে ঝাঁপিয়ে পড়বেন না মনে রাখবেন বিশ্বাসঘাতকরা আপনার সবচেয়ে কাছের বন্ধু হয়েই প্রবেশ করবে ইতিহাসে যদি মুসলিম ইতিহাসের সাম্রাজ্য পতনগুলো দেখেন পরব সন্তরাতে প্রথম দেখবেন একদম খুব কাছের বিশ্বস্ত লোকে প্রারম্ভনা করেছে তাই বলছি বাংলাদেশে জিয়া ফৌজের সিস্টেমগুলো বন্ধ করেন দেশে অনেক কাজ আছে আমাদের মুসলিম তরুণদের অনেক মেধাবী কাজ করতে অনেক প্রতিষ্ঠান গড়ে হবে আমাদের অনেক দূর যেতে হবে আমাদের কাজ প্রত্যেকদিন কোথাও কোথাও গিয়ে ভ্যাটো দেওয়া না কোথাও গিয়ে হামলা বা মব সৃষ্টি করা না এই রাষ্ট্রকে আমাদের তৈরি করতে হবে পনেরো বছর এই দেশটাকে যারা ধ্বংস দিয়ে গেছে যারা এই দেশটাকে ভারতের পকেটে ঢুকে দিয়ে গেছে এখান থেকে দেশটাকে রক্ষা করতে হলে মেধার প্রমাণ দিতে হবে আমাদেরকে অনেক কাজ করতে হবে সেই কাজে আমাদের তরুণদের এগিয়ে আসতে হবে ওই জিয়াফত করবেন ওইটা ভাঙবেন এগুলো বন্ধ করতে হবে তারপরে আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে এই পোশাকটা পরিবর্তন করেন ভাই এই পোশাকটা পশ্চিমা দুনিয়ার কাছে আমাদেরকে জঙ্গি বা মৌলবাদী হিসেবে দেখায় আর আপনারা সেই সুযোগটি করে দেন এরপর থেকে কারা কেউ যদি এই কাজটি করেন আমরা ধরে নিব যে আপনারা এই রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করতে চান পাঁচশো জন লোকের মধ্যে দশজন হুজুর থাকতেই পারে কিন্তু একদম প্রথম শাড়িতে বাবরি চুল বড় দাঁড়ি পায়জামা পাঞ্জাবির অর্থটা কি আপনারা আগে কইছিলেন অতএব এই ব্যাপারে সতর্ক থাকেন আমার এই টোটাল ভিডিওতে আমি তিনটা জিনিস উল্লেখ করতে চাই এক তহিদি জনতা বলতে যদি মাহফুজ এটাকে নেগেটিভ অর্থে ব্যবহার করে থাকেন আমি এটা জোর প্রতিবাদ করছি এবং আপনি জনগণকে হুমকি দেওয়ার ক্ষমতা রাখেন না আপনি রাষ্ট্র পরিচালনায় একটা দায়িত্ব পেয়েছেন একটা শর্ট টাইমের জন্য আপনি নির্বাচিত প্রতিনিধি নন দুই নম্বর কথা পুরো বিষয়টা না বুঝিয়ে আপনি এইভাবে তহিদি জনতা বলে কাউকে কটাক্ষ করতে পারেন না বা তাদেরকে বব সৃষ্টিকারী বলতে পারেন না তিন নম্বর শতাব্দী ভবপ্রথম আঘাত করেছে পাঠকের গায়ে তাকে গ্রেফতার করতে হবে মিস্টার মাহফুজ আলম চার নম্বর কথা আমাদেরকে এখন এই রাষ্ট্র গঠনে কাজ করতে হবে এই মফ বা এই আন্দোলন বা এই বাধা বিপত্তির ক্ষেত্রে পোশাক বা আমাদের এক কথা আমাদের চেহারা সনদকে পশ্চিমা দুনিয়ার কাছে জঙ্গি বা মৌলবাদী প্রমাণের সুযোগ দেওয়া যাবে না আবার যে স্টলকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সুশীলদের এত বক্তব্য সেখানে ইসলাম প্রিয় বা দাড়ি টুপি পড়া কেউ সেই স্টলের প্রকাশককে হেনস্থা করলো না উল্টো তিনি কোন গেম করে এই সুযোগটি তৈরি করে দিলেন রাষ্ট্রের ষড়যন্ত্রকারীদের সেখানে প্রকাশক ছিলেন শতাব্দী ভব তার সঙ্গে আমাদের কিছু পাঠকের তর্কতর্কি হয়ত হয় যে ছাত্ররা দাড়ি ছাত্ররাঞ্জাবি পড়া ছিলেন তারা খুব বিনয়ের সাথে প্রোটেস্ট করছিলেন এবং তিনি যখন জয় বাংলা স্লোগান দিয়েছিলেন বলছিলেন যে জয় বাংলা স্লোগান আর তিনি বলছিলেন এটা বাঙালির স্লোগান তো এই বিতর্ক একটা সময় আপনার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখেছেন যে এই বিতর্কটা যখন চলছে তখন শতাব্দী ভব যারা তাকে প্রতিবাদ জানাতে গেছে তাদের গায়ে প্রথম হাত তুলেছে ভালো করে খেয়াল করবেন ফুটেজটা আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন ভালো করে খেয়াল করবেন শতাব্দী ভব তিনি প্রথমে যারা এটার প্রতিবাদ করতে গেছে তাদের গায়ে হাত তুলেছে থাপ্পড় মেরেছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলে গেল কি তৌহিদি জনতা তার সাথে খারাপ আচরণ করেছে বা তার স্টল পুড়িয়ে দিতে গেছে এমন অনেক অভিযোগ এসছে এটা ছিল একটা পরিকল্পিত ঘটনা কারণ তিনি প্রথম হাত দিয়েছেন তিনি চেয়েছেন যে আমি হাত দিলে আমাকে হাত দেওয়া হবে আমাকে হাত দেবে বা আমাকে বাধ্য করবে এটা নিয়ে আমরা গেইন করবো অর্থাৎ উপারের প্রিসক্রিপশন বাস্তবায়ন করব। আমি এখানে আবার আসব একটা স্ট্যাটাস পরে আসি সেটা ফাম ফাহম আব্দুল সালামের একটা স্ট্যাটাস তখন আপনারা বুঝবেন তিনি হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা তিনি কি লিখেছেন শোনেন বই আমার বই নিষিদ্ধ হয়েছিল খুব বাজে কাজ ছিল এরটিও বাজে কাজ হয়েছে আজ কারণ আমাকে বা আমার প্রকাশকের ক্ষেত্রে অন্তত এরকম ইমিডিয়েট ফিজিক্যাল থ্রেটের সম্ভাবনা ছিল না একজন সামান্য প্রকাশকে টসলিমান নাসরিনের বই রাখার জন্য যদি হেনস্থা হতে হয় ভবিষ্যতে কেউ আর এই ধরনের বই ছাপাতে রাজি হবে না এই ধরনের ফ্যাসিস্ট আচরণের বিরুদ্ধে সরকারকে কঠোর হতে হবে কি বলেন ফাহম আব্দুস সালাম লেখকের স্বাধীনতা খর্ব করে কোনো পক্ষেরই লাভ হয় না ক্ষতি হয় স্বাধীনতার মানি স্বাধীনতার মানি হলো যাকে আপনার পছন্দ না তাকেও সহ্য করতে হবে আচ্ছা আমি এখানে একটা বিষয় বলি তসলিমা নাসরিনের বই কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ ছিল এটা আমরা কম বেশি সবাই জানি তসলিমা নাসরিনের এই দেশ থেকে কিন্তু আন্দোলনের মাধ্যমে তারানো হয়েছে এটাও আপনারা জানেন এবং আওয়ামী লীগ তসলিমা নাসরিনকে দেশে প্রবেশ করতে দেয়নি বিগত 19 বছর বলি বা তার আগেও বলি তো তসলিমা নাসরিনের বই যখন বিক্রি হবে তখন ধর্মপ্রিয় মানুষ প্রতিবাদ করতেই পারে তৌহিদি জনতা বলেন বা ধর্মপ্রিয় মানুষ প্রতিবাদ করতেই পারে তো সিনেমা নাসরিন খুব সুখকর পরিবেশই নেই তিনি সেখানে ফেসবুকে মাঝে মাঝে এমন বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রমূলক পোস্ট করেন যে তিনি কখনোই বাংলাদেশের নাগরিক ছিলেন তার এই পোস্টে মনে হয় না মনে হয় যে আজও তিনি ভারতীয় ছিলেন তো তার বই একটা স্টলে রাখার জন্য আমাদের জনগণ প্রতিবাদ করেছে কারণ এটা নিষিদ্ধ ছিল এই বইটি এখন যদি এই বইটিকে প্রকাশক বা স্টলে বৈধ করে দেয়া হয় আগামী দিন আওয়ামী লীগ কি বলবে যে ইসলামের নাম করে এসে বা আমাকে বলা হচ্ছে আমাকে হ্যাঁ ইসলাম বিরোধী বলা হলো কিন্তু ইসলাম পক্ষে শক্তি জামাত তো এখন অনেকে বলে জামাত নাকি ক্ষমতা এটা সেটা যাবে বা বিএনপি ইসলামী ভাবপূর্ণ একটি দল এই অভিযোগটি তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আনবে না যে আমরা নাসরিনের বই নিষিদ্ধ করলেও দেখেন বিএনপি জামাত মিলে আবার ইসলামী আহ নাসরিনের বই বাংলাদেশে বৈধ করেছে তো মানুষ যখন প্রতিবাদ করলো আপনারা ভিডিওটি খুব ভালো করে দেখবেন আমি ভিডিওটি আমার এই ভিডিওতে দিতে পারছি না সঙ্গত কারণে কপিরাইট আইন বা এই এরকমViolence ভিডিও দেয়া কঠিন তো এখানে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন ছাত্ররা বা পাটুকরা প্রতিবাদ করছে তখন তিনি কৌশলে জয় বাংলা স্লোগান তখন বলেন জয় বাংলা স্লোগান ওরা বলে যে এটা ফ্যাসিস্টদের স্লোগান কারণ আওয়ামীলি গিয়ে এটাকে ফ্যাসিস্টদের স্লোগান বানিয়ে ফেলেছে আর তিনি বলে এটা বাঙালির স্লোগান গেল সেটা তো আমাদের এটুকু প্রতিবাদের ভাষা যে প্রতিবাদ দিয়ে আমরা চব্বিশের স্বাধীনতা পেয়েছি এই প্রতিবাদের ভাষাটা কারা কেড়ে নিতে চায় এখানে কোন আওয়ামী লীগের লেখকের বই নিয়ে কথা বলছে একজন ধর্মদ্রোহী একজন নষ্ট পচা গলা নারী যিনি বাংলাদেশে অনেক আগেই পতিত হয়ে গেছেন তার বই নিয়ে প্রতিবাদ করা হয়েছে আমি না ফাহাম আব্দুল সালামদের গায়ে লাগলো কেন তিনি একটি লাইনে বলেছেন এই ধরনের ভবিষ্যতে কেউ আর এই ধরনের বই ছাপাতে রাজি হবে না আমার প্রশ্ন হলো তসলিমা নাসরিন কি লিখেছেন এই দেশের যুব সমাজের জন্য বা এই দেশের স্বাধীনতার জন্য বা এই দেশের ভবিষ্যতের জন্য যে এই ধরনের বই না ছাপালে এই দেশ বড় রকম ক্ষতিগ্রস্ত হবে তার মানে আমাদের চটি লেখকদেরকেও এখন আমাদের মূল্যায়ন করতে হবে ফাহাম আব্দুল সালামের বক্তব্য অনুসারে দুঃখ লাগে এদের মগজে ইসলাম ছাড়া সব আছে এরা গণতন্ত্র সেকুলারিজম এরা কালমার্স এরা কি বলবো সম অধিকার এরা গে লেসবিয়ান এগুলোকে নিয়ে এরা খুব সোচ্চার কিন্তু ইসলামের ব্যাপারে এরা কেন যেন নীরব থাকে এরা ইসলামকে কেন যেন খুব মানে নিজের সাথে এরা মানে অ্যাভয়েড করে চলে ইসলামকে এরা অন করতে চায় না এরা নিজেকে একটু মানে পশ্চিমা দেশে থাকে তো সবসময় লিবারেল দেখানোর জন্য এরা মাঝে মাঝে এগুলো নিয়ে কথা বলতে পছন্দ করে জানি না আল্লাহ এদের সাথে কি আচরণ করবেন দর্শক দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আমাদের বর্তমানে ক্ষমতায় থাকা উপদেষ্টা মাহফুজ আলমের পোস্টটি আমি আপনাদের পড়ছি আপনারা শোনেন অবতনের পক্ষে হলে মফ করা বন্ধ করেন আর যদি মফ করেন তাই তাইলে তাইলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেয়া কথিত আন্দোলন আর মবের মহরা আমরা এখন এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না দশক পরে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন আপনাদের আহমুখী কিংবা উগ্রতা আপনাদের সেই শান্তি বিনষ্টির কারণ হতে যাচ্ছে জুলুম করা থেকে বিরত থাকে নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে